আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনাদের খুব উপকারীর কথা বলবো, যার মধ্যে তিনটি বদ অভ্যাস আছে, তাদের কোনো দিনও রুজি রোজগার বৃদ্ধি হবে না, আয় উন্নতি হবে না, ধন দৌলত তাদের হাতে ধরা দেবে না। তিনটি জিনিস কি কি, আসেন বন্ধুগণ আজকে আমরা জেনে নিই। আমাদের বহুত ভাই আছেন প্রবাসে থাকেন, বহুত মহিলারা আছেন প্রবাসে থাকেন, বহুত কষ্ট করেন, বহুত রুজি রোজগার করেন, কিন্তু টাকা পয়সার আয় উন্নত আপনারা পাচ্ছেন না, বরং কি আপনার অভাব দূর হইতেছে না। কারণ কি, কের জন্য আমাদের আপনাদের এরকম হইতেছে আমরা জানি না, বিদায় আমাদের এরকম হইতেছে। কি কি তিনটি বদ অভ্যাস? এক নম্বরে আমাদের যারা মিছা কথা বলেন বেশি বেশি, তাদের দেখবেন রুজি রোজগার করবেন কথা ঠিকই, কিন্তু আয় নিতে পারবেন না। আর বহুত মানুষের লগে মিছা কথা কয়ে থাকেন, মানুষের সাথে দান্দাবাজি করেন, তাদের রুজি রোজগার বৃদ্ধি হলেও তাদের আয় উন্নতি থাকবে না। দুই নম্বর, জিনা করা। আপনি যদি জিনা কাজে লিপ্ত থাকেন, জিনা করেন, পরকীয়া দান্দা করেন, তা আপনাদের টাকা পয়সায় আয় উন্নত পাবেন না, ধনী হতে পারবেন না। তিন নম্বর, অপরের হক নষ্ট করা। অপরের ভাইয়ের হক যদি নষ্ট করে দেবার চিন্তা কামনা মনের ভিতরে আপনাদের থাকে, কারো মনে যদি থাকে, তাহলে আপনারা কোনোদিনও ধনী হতে পারবেন না। ধরুন এক ভাইয়ের টাকা আপনি মেরে খেয়ে দিয়েছেন খেয়ে দিয়েছেন, আপনার অভাবে ছাড়বে না। বহুত মানুষ আছে আমরা এই তিনটি দান্দা আমরা ছাড়তে পারি না বিদায় আমাদের জীবনে বহুত অলসতা, বহুত কষ্ট করতে হয়। আমরা বহুত কষ্ট করি, বহুত খাটি, বহুত ভেবে থাকি যে আমাদের কেন আয় উন্নতি হচ্ছে না, আমাদের কেন এরকম হচ্ছে। এদের থেকে বাঁচার উপায় একটি আমল আছে, আমি আপনাদেরকে বলে দিব। আপনারা যদি আমলটি করতে পারেন, খুব সহজ একটি আমল, আপনাদের কাজে আসবে। বহুত ভাই আছে বহুত বছর ধরে বিদেশে প্রবাসে থাকতেছেন, রুজি রোজগার করতেছেন, কিন্তু আপনাদের দেশের বাড়িতে বহুত লোক টাকা পয়সা পায় আপনাদের কাছে, কিন্তু আপনারা টাকা পয়সা ঋণ শোধ করতে পারতেছেন না। কারণ কি? কামাইতেছেন ঠিকই কিন্তু পারছেন না। আবারে বলতে পারেন বহুত পাপাচারী মানুষ দেখছি, মানুষের সুদ খায়, মিথ্যা কথা বলে, দুই নম্বরে ধান্দা বিজনেস করে, তাদের অতি কম সময়ে কিবা টাকা পয়সা হচ্ছে। কিন্তু না ভাই, ওইটা দেখলে চলবে না। তাদের হচ্ছে কথা ঠিক, আপনারা একটু চিন্তা করে দেখেন, তাদের বেশি দিন টিসকে থাকে না। যে কোনো উপায়ে হোক আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। হয়তো বড় বড় বেমার হয়ে যায়, হয়তো বড় বড় বিপদে পড়ে যায়। আর যারা সুদ খায় তাদের অবস্থা তো একদমই লাস্ট পর্যন্ত ঠিকই থাকে না। যে কোনো এক উপায়ে না উপায়ে হোক আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। কিন্তু আমরা বহুত গরিব মানুষ আছি, আমরা বিদেশে প্রবাসে মা বোন ছেলে সন্তান নিজের স্ত্রী ছেড়ে আমরা প্রবাসে থাকি, আমরা রুজি রোজগারের জন্য। কিন্তু আমাদের রোজগার হইতেছে কথা ঠিকই, আমাদের উন্নত হচ্ছে না কেন? আমাদের উন্নত কেন হইতেছে না? আমাদের যদি এই তিনটি অভ্যেস কারোর মাঝে থাকে তাহলে আমাদের হবে না। এক নম্বর মিছা কথা, দুই নম্বর জিনা কাজ, তিন নম্বর অপরের হক নষ্ট করা। এদের থেকে বেঁচে থাকার উপায় কি? একটি আমল আছে, আপনি হরদমেই আপনি পড়তে থাকবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি কাম করতেছেন, আপনি পড়তে থাকেন, হেঁটে যাইতেছেন, আপনি পড়তে থাকেন, আপনি কোন জায়গায় বসছেন, নির্জনে বসছেন, আপনি পড়তে থাকেন। শয়তান তো আপনার পাশে লেগেই আছে আপনার পিছে, শয়তানের কথা আপনি শুনবেন না। কিন্তু আপনারা এই আমলটি করে যান, আল্লাহর কসম করে বলছি, আপনারা মাসেক দিনের ভিতরে আপনারা পরিবর্তন হয়ে যাবেন। আমার এই আমলটি করে দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খালি আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, আপনি মনে মনে এই কাজটি হতে বেঁচে থাকবার চিন্তা করতে লাগবে আপনাদের। আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন আর কামে থেকে এই তিনটি কাজে থেকে আপনারা বদ অভ্যাসে থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। ইনশাল্লাহ দেখবেন এক মাসের ভিতরে আপনাদের পরিবর্তন এসে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, অপর ভাইদের শেয়ার করে দেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।